রজব মাসেরও 7 তারিখ। আরবির সাথে ইংরেজির সাথে এই মাসটা মিশে গেছে। এই রজব মাস আসলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা দোয়া পড়তেন, উম্মতকে এই দোয়া শিখাইতেন, বলতেন যে তোমরা এই দোয়াটা বেশি পড়বা। সেই দোয়াটা কি আপনারা জানেন? জানেন নিশ্চয়ই, মসজিদ ইমাম সাহেবরা বলছে তো, তাই না? দোয়াটা হইল আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান। হ্যাঁ, আল্লাহুম্মা বারিক লানা, হে আল্লাহ আপনি রজব মাস এবং শাবান মাস আমাদের জন্য বরকতময় করে দেন। জোরে বলেন আমিন। আর অবাল্লিগনা রমাদান, আমার হায়াত যখন এই পর্যন্ত আনছেনি তো রমজান পর্যন্ত আমার পৌঁছে দেন, একটু লম্বা করে দেন। সুবহানাল্লাহ। রমজানটা যদি আমি পাইয়ে যাই তাহলে আমার হায়াতের মধ্যে অনেক বরকত হয়ে যাবে। একটা রমজান মাস পাওয়া মানে হ্যাঁ, যে একটা রমজান কম পাইছে আর একটা রমজান পাইছে, দুইজনের মধ্যে অনেক ব্যবধান হয়ে যাবে আমলে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে কম হায়াত পাইছেন, মাত্র 63 বছর। নবীর উম্মতরাও 60-70 বছর হায়াত। আমাদের এই যুগের মানুষের হায়াত কত? 60-70 বছর। 70 হয়ে গেলে আর আস্তে আস্তে কি হয়, দুর্বল হয়ে যায়, কাজকর্ম করতে পারে না, চলতে পারে না, হাঁটতে পারে না, তখন নানান রকমের অসুবিধা হয় অধিকাংশ মানুষেরই। দুই চারজন একটু 80 বছরের মানুষের পাওয়া তো কঠিন হয়ে গেছে, কি বলে, দুই একজন একেবারে রেয়ার 75, 80, 90 তো চিন্তাই করা যায় না। এই হইল আমাদের হায়াত। আর আগের যুগের মানুষ 1000, 1500, 2000 বছর হায়াত পেয়েছে। সেই যুগে শেষ যুগ সম্পর্কে মানুষ গল্প করত, এমন একটা যুগ আসবে যে যুগের মানুষের হায়াত হবে 50, 60, 70 বছর। আশ্চর্য হইত, 50, 60, 70 বছর একজন মানুষ বাঁচবে, সে কি বিবাহ শাদী করবে? হ্যাঁ হ্যাঁ, বিবাহ শাদী করবে। হ্যাঁ, বিবাহ শাদী করি করবে, বাড়ি ঘর করবে? হ্যাঁ, বাড়ি ঘর করবে, বাড়ি ঘর করি করবে। 50, 60, 70 বছর, কারণ তাকে হায়াত হলে 1000, 1500 বছর, তাদের কাছে 50, 60, 70 বছর এটা কি হায়াত? এই গল্পের মানুষ হইলাম আমরা।
আল্লাহ, কতটুকু সময়, এই সময়ের হায়াত আমরা পাইছি ঠিকই, কিন্তু আল্লাহ তাআলা ওই উম্মতের 1-1.5 হাজার বছর হায়াতের যে ইবাদত, তার চেয়ে কোটি কোটি গুণ বেশি ইবাদত আল্লাহ আমাদেরকে দান করবেন। কেমনে দান করবেন? এটা উম্মতের মুহাম্মাদের খুসুসিয়াত। উম্মতে মুহাম্মাদে আমল না করিয়াও সওয়াব পাবে। এই দেখেন, আপনারা যে মাহফিলে আসছেন, প্রত্যেকটা কদমে কদমে 10টা করিয়ে নেক হইছে। একটা নেক করলে 10টা হয়, একটা নেক করলে একটা হয় না, কমপক্ষে 10টা হয়। এক ওয়াক্ত নামাজ পড়লে 10 ওয়াক্তের সওয়াব হয়, 5 ওয়াক্ত পড়লে 50 ওয়াক্তের সওয়াব হয়। কি জুমার দিন জুমার নামাজ পড়ার জন্য ঘরের থেকে বেরোইছেন, যতটা কদম ফেলছেন মসজিদে যাইতে, প্রত্যেক কদমে কদমে এক বছরে ডবল ইবাদতের সওয়াব হয়েছে। 100 কদম ফেললে 100 বছরে ডবল ইবাদতের সওয়াব। রমজান মাসে ফরজকে, প্রত্যেকটা ফরজকে 70 গুণ বাড়াইয়ে দেওয়া হয়, প্রত্যেকটা ফরজকে। সুবহানাল্লাহ। এইভাবে বাড়াইতে বাড়াইতে এই রাত্রে আপনি ঘুমাইতে গেছেন, ঘুমাইছেন, এশার নামাজ জামাতে পড়িয়ে শুইছেন, অর্ধেক রাত্র নফল ইবাদত করছেন আপনি, ফজরের নামাজ আবার জামাতে পড়ছেন না, পুরো রাত্র।